সভ্যতার অগ্রগতির কি আর এক নাম আবর্জনা? সভ্য সমাজের কিছু সংখ্যক মানুষ নামক প্রাণী আছেন যারা নিজেদের প্রয়োজনে এমন কিছু ভুল করে বসেন যেটা সমাজের পক্ষে ক্ষতিকর। এমনই এক ছবি ধরা পড়েছে আপনাদের প্রিয় চ্যানেল এএমপি নিউজের ক্যামেরায়। হাওড়া আন্দুল রোডের মুখার্জিপাড়া, যেখানে রাস্তার দুপাশেই অহরহ মানুষ নোংরা আবর্জনা ফেলে দুর্গন্ধময় পরিবেশ সৃষ্টি করে চলেছে। ফলে অস্বাস্থ্যকর পরিবেশে যাতায়াতের জন্য দুর্ভোগ পোহাতে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষের। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, রাস্তার পাশেই জলাশয়ে বাড়ির ময়লা হোক বা হোটেলের উচ্ছিষ্ট গর্বের সাথে ফেলে যাচ্ছে কিছু সংখ্যক মানুষ। কবে হবে এদের সুবুদ্ধি, কবে বুঝবে সেটাই প্রশ্ন।
কাকে ফোন করেছো?
গুট্টুকে ফোন করি, গুট্টুকে বলেছিল, গুট্টু বললো যে গাড়ি কালকে আসবে।
হ্যাঁ, তাহলে এখানে ফেলছো কেন?
আমি জানি এখানে ফেলে দিই, এবারে আমরা গাড়ি আসেনি, মালটা গ্যাস উঠছে তো ওই জন্য।
হ্যাঁ, এটা কার জায়গা?
এটা জায়গা তো লোকের, সবাই ফেলে বলে আমি বলে ওই জন্য আমি বলে আজকে যাই ফেলে দিই।
তাহলে তুমি ফেলছো কেন? সবাই ফেলে মানে?
আমি তো কোনোদিন ফেলি না।
এর আগেও তুমি ফেলেছো?
আমি তো না, এর আগে আমি ফেলেছি তোমার আজ থেকে মাসখানিক আগে, আরও বেশি হবে কম হবে।
সবার দেখেছি। দাঁড়াও, তাহলে ফেলেছো কেন?
তখন একবার ফেলেছিলাম, তখন ওই গাড়ি মিস্টেক করেছিল বলে। মানে আমার নাম আরিফ, আরিফ খান, হোটেল রমজান হোটেল।
তোমার নাম কি? কি কি বিজনেস করো? কি বিজনেস করো? কোন হোটেল?
আইএসএফ পার্টি অফিসের সামনে যে ক্যাচড়াগুলো সবাই ফেলে দিয়ে যাচ্ছে, কিন্তু রাতের অন্ধকারে ফেলছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি না। না দেখতে পেলে আমরা তাদেরকে ধরে বাধা করি এবং আমরা একটা ব্যানার লিখতে দেওয়া হয়েছে, ওটা হয়তো কাল পরশু করেই হয়তো আমরা এখানে মেরে দেবো, যাতে করে ময়লাগুলো না ফেলতে পারে। এই গন্ধতে এর ভেতরে টেকা যাচ্ছে না। আমরাও চেষ্টা করছি, কিন্তু রাতের অন্ধকারে ফেলে দিয়ে যাচ্ছে, কী করবো?
না না, এই যে
না তাদেরকে দেখতে পাচ্ছি না, পরিকাঠামো কীভাবে নেব তাদেরকে?
কিন্তু অনেক
আমরা পদক্ষেপ নিচ্ছি যাতে করে ধরা যায়, যারা যারা ফেলছে তাদেরকে হাতে নাতে ধরতে পারি। সে ধরার জন্য আমরা ব্যানারটা আগে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পরে আমরাও চেষ্টা করব এবং আমরা ফলো রাখবো কে ফেলছে, তাকে ধরে তাকে নিষেধ করা হবে। প্রথমে তো তাকে কিছু
ব্যানার তো আপনারা দেবেন, পারবেন
হ্যাঁ ধরার জন্য আমরা চেষ্টা করব যাতে করে ধরতে পারি, ধরতে পারলে তাকে মানা করতে পারবো।
কখন কতক্ষণ
চেষ্টা করে যাব যতক্ষণ আমরা থাকার এখানে থেকে আমরা তো চেষ্টা করে যাব যাতে না এখানে কেউ ফেলতে পারে। আর
এই যে করবেন?
আমরা এখানে 24 ঘন্টাই সার্ভিস দেবো ইনশাল্লাহ, এবং দিয়ে তাকে ধরার চেষ্টা করব, করে তাকে মানা করব যাতে না এখানে ফেলতে পারে। এখানে ময়লা আবর্জনা ফেললে নোংরা গন্ধে কেউ টিকতে পারছে না এবং পথযাত্রী যারা বাসে করে যাচ্ছে তাদেরও কষ্ট হচ্ছে, যাতে করে মানুষের কষ্ট না হয় সেই চেষ্টা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম নাসির হোসেন মল্লিক।